বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমরা হয়তো অনেকটাই হালকাভাবে নিয়ে নিয়েছিলাম বিজেপির প্রার্থী অভিজিৎ দাসকে উর্ফে ববি। আপনারা জানেন উনি কি বলেছেন? উনি হুঙ্কার দিয়েছেন, যদি অভিষেক ব্যানার্জিকে জামানত বাজেয়াপ্ত না করাতে পারে উনি রাজনীতি ছেড়ে দেবেন। উনি কিন্তু বিজেপি পার্টিটাকে ডায়মন্ড হারবারে দাঁড় করিয়েছেন। ওনার হাত ধরেই কিন্তু বিজেপি পার্টিটা আজকে ডায়মন্ড হারবারে একটু একটু করে মাটি শক্ত করেছে। আমরা হয়তো ওনার খবর রাখি না, যার ফলে আমরা বলে দিয়েছিলাম যাকে চিনি না শুনি না সে কি দাগ কাটতে পারবে? কিন্তু যখন দেখছি একটার পর একটা ওনার ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, উনি যখন বলছেন অভিষেক ব্যানার্জিকে যদি জামানত বাজেয়াপ্ত না করায় উনি উনি রাজনীতি ছেড়ে দেবেন, মানে ওনার কথায় উনি ওখান থেকে জিতবেন এবং অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার থেকে নাকি জামানত বাজেয়াপ্ত হবে। তবে জানেন, রাজনীতিতে অনেক রাজনৈতিক নেতা এমন হাওয়া দিয়ে কথা বলেন, যেমনটা আমরা নওশাদ সিদ্দিকীর বেলাতেও দেখেছিলাম। কিন্তু সত্যিই কি অভিষেক ব্যানার্জিকে জামানত বাজেয়াপ্ত করাতে পারবে? আমরা ভেবেছিলাম হয়তো লড়াইটা হয়তো অভিষেক ব্যানার্জি বনাম pratikurrahaman রয়ে গেল, কিন্তু না, এবারে দেখতে পাচ্ছি লড়াইটা তিনমুখী লড়াই হবে। কেন বলছি না চারমুখী লড়াই? ওখানে এসইউসিআইও প্রার্থী দিয়েছে। কেন বলছি না পাঁচমুখী লড়াই? দেখুন, আইএসএফ, এসইউসিআই বা যারা নির্দলে দাঁড়িয়েছেন তাদের সাইডে রাখলাম, তার একটাই কারণ, তারা কিন্তু লড়াইয়ের মধ্যে নেই। লড়াইয়ের মধ্যে যদি কেউ থাকে তাহলে এই তিনটে দলই লড়াইয়ে রয়েছে। সিপিআইএম এর pratikurrahaman, বিজেপির অভিজিৎ দাস এবং আপনারা জানেন টিএমসির অভিষেক ব্যানার্জি। তবে আপনাদেরকে একটু পরিসংখ্যানটা মনে করিয়ে দিই। অভিষেক ব্যানার্জি দু হাজার উনিশে সাত লক্ষ একানব্বই হাজারে জিতেছিল, আর বিজেপি পেয়েছিল চার লক্ষ সত্তর হাজার, সিপিআইএম পেয়েছিল মাত্র তিরানব্বই হাজার, আর কংগ্রেস পেয়েছিল ওই উনিশ হাজার মতো। মানে বুঝতেই পাচ্ছেন, বাম এবং কংগ্রেস মিলে কোনো রকমে এক লক্ষ ক্রস করেছে, মানে এক লক্ষ দশ বারো হাজার কাছাকাছি ভোট পেয়েছে। অন্যদিকে বিজেপি চার লক্ষ সত্তর হাজার, যেখানে দু হাজার চোদ্দোতে বামেদের ভোট ছিল ডায়মন্ড হারবার থেকে চার লক্ষ সাঁইত্রিশ হাজারের বেশি, সেখানে প্রায় আঠাশ পার্সেন্টেজ ভোট কমে গিয়েছে বামেদের। যাই হোক, এটাকেই বলে রাজনীতি। তবে যেই পরিসংখ্যান আপনারা দেখলেন দু হাজার উনিশের, সেই পরিসংখ্যান দেখে তো মনেই হচ্ছে এক পেশি লড়াই হবে। তবে অনেকেই বলছে সাচ্চাভাবে নাকি ভোট হয় না, এবং ওই এরিয়াতে মানুষ কিন্তু অনেকেই অভিষেক ব্যানার্জিকে চান না। কিন্তু তা সত্ত্বেও অভিষেক ব্যানার্জি কেন জিতছেন? বন্ধুরা, যেই সাতটা বিধানসভা অঞ্চল রয়েছে, ডায়মন্ড হারবার, সাতগাছিয়া, বিষ্ণুপুর, ফলতা, মহেশতলা, বজবজ, মেটিয়াব্রুজ, এই সব অঞ্চলগুলো কিন্তু তৃণমূলের নখদর্পণে। এবং শোনা যাচ্ছে অনেক জায়গাতে নাকি ভোট হয়ই না, মানে এমনিতেই নাকি অভিষেক ব্যানার্জি জিতে যান। যাই হোক, এটা মিডিয়াতে রটছে এই খবরগুলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আইএসএফ এর থেকে দাঁড়িয়েছে মজনু লস্কর। মজনু লস্কর কি দাগ কাটতে পারবে? হ্যাঁ, দাগ কাটতে পারবে কিনা জানি না, কিন্তু ভোট কাটতে পারবে এখান থেকে। যেখানে অনুমান করা হচ্ছিল বাম কংগ্রেস আইএসএফ একসঙ্গে লড়লে একটা লড়াইয়ে থাকতো, যেহেতু আইএসএফ আলাদা লড়ছে, ভোট কেটে নিচ্ছে এবং নওশাদ সিদ্দিকী দাঁড়ালেন না। এদিকে বিজেপি তো বলেই রেখেছে অভিষেক ব্যানার্জিকে নাকি জামানত বাজেয়াপ্ত করবে। আপনারা পরিসংখ্যান দেখলেন দু হাজার উনিশের, এবং অভিষেক ব্যানার্জি বলেই রেখেছেন চার লক্ষ ভোটে উনি জিতবেন। প্রার্থী দেওয়ার আগেই বলে দিয়েছিলেন, মানে যখন বামেরা বা বিজেপি প্রার্থী দেননি তখনই উনি ঘোষণা করে দিয়েছিলেন। কতটা আত্মবিশ্বাস, কতটা কনফিডেন্ট রয়েছে একবার ভাবুন। কনফিডেন্ট না থাকলে কখনো বলা যায় না যে চার লক্ষ ভোটে উনি জিতবেন। pratikurrahamanকে দেখতে পাচ্ছি প্রচারে নেমেছেন, প্রচার করছেন, আশাবাদী pratikurrahaman। মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায় তাহলে আশার আলো উনি দেখছেন। উনি বলছেন মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে তাহলে দেখা যাবে কত ধানে কত চাল। একদিকে বিজেপি হুঙ্কার দিচ্ছে, অন্যদিকে সিপিআইএম এর তরফ থেকে pratikurrahaman হুঙ্কার দিচ্ছে। দেখুন, দু হাজার উনিশে ভোট যাই হয়ে থাকুক, হিংসার রাজনীতি হয়েছে অনেক জায়গায়, হিংসার ভোট হয়েছে অনেক জায়গায়, কিন্তু পাঁচ বছরে অনেক কিছু পরিবর্তন হতে পারে। সত্যিই তো, মানুষ যদি নিজের ভোট প্রয়োগের অধিকার পায় খেলা ঘুরে যেতেও পারে। যেমন বিজেপির খেলা ঘুরে গিয়েছিল দু হাজার উনিশে, আপনারা জানেন। দু হাজার চোদ্দোতে মাত্র দুটো আসন পেয়েছিল, সেখান থেকে আঠেরোটা আসনে চলে এসেছিল। তেমনই যদি কোনো একটা জাদু হয়ে যায় তাহলে বলা যেতে পারে অভিষেক ব্যানার্জি এখান থেকে হেরে যেতে পারেন। ভালো থাকবেন।